কি?
আমাকে 10টা হাজার টাকা আলাদা দেন চাচা।
এ কথা তুই টিয়া দিয়ে কি করবো তুই?
এ কথা করেন না চাচা, আমি একে বসে রয়েছি চাচা, আমার মাথায় সর্বনাশ হয়ে গেছে চাচা।
এ কথা তুই টিয়া কি হয়েছে?
ও চাচা, ও চাচা, আমার কয়েকটা টিয়া লাগবে চাচা। চাচা আমার বউ হাসপাতালে রয়েছে চাচা। চাচা আমার টিয়া লাগবে চাচা।
হাসপাতাল রয়ে রয়েছে, তোর পর কি হয়েছে?
চাচা আমার বউয়ের পেটে ই হয়েছে, পাথর হয়েছে চাচা, আমার টিয়া লাগবে চাচা।
পাথর হয়েছে?
হ্যাঁ চাচা।
আমার কাছে লিয়ে আয়, করার দেখে আমি তো অপারেশন করে দেই।
হ্যাঁ।
যে হালে দিনকাল পড়ছে রে বাবা, মানুষের টিয়া পয়সা লিয়ে টিয়া পয়সা দেওয়ার কোনো খবরও থাকে না। এই বিল্ডিংটা দেবো ছাদ করে থুয়ে দিতে পুরো কবে যে কামটা কমপ্লিট হবে আমি কবেরও পারতেছি না। মিস্ত্রি কাম হচ্ছে না, ভালোই রয়েছে। টিয়া পয়সা দেয় মানুষকে, সুদের টিয়া দেওয়ার তো খবর থাকে না। কি করি, আমার এই বিল্ডিংটা দেওয়া লাগবে কবে, মানুষজনের তার ভালোই থাকে না। যাই এলা পশ্চিম পাড়া বিলে যাই, টিয়া পয়সা গুলো লিয়ে চলে আসি।
এ চাচা বাইতে আসে নাকি? চাচার তো বাড়ি ঘর তো দেখতেছি অচলায় পড়ে, চাচা কি বাড়ি ঘর হারবে না নাকি? ওরে বাবা, চাচা গো, চাচা আমাকে 10টা হাজার টাকা আলাদা দেন চাচা।
কি? এ কথা তুই টিয়া দিয়ে কি করবো তুই?
এ কথা করেন না চাচা, আমি একে বসে রয়েছি চাচা, আমার মাথায় সর্বনাশ হয়ে গেছে চাচা।
এ কথা তুই টিয়া দিয়ে কি করবো?
আমি একটা গাড়ি কিনবো।
গাড়ি কিনবো?
হ্যাঁ।
জানিস তো আমার এখানে কিন্তু টিয়া লিয়ে নিলে টিয়া কিন্তু সুদ দেওয়া লাগে, সেটা কি জানিস?
সুদের উপর হ্যাঁ।
হ্যাঁ, সুদের ব্যবসা করি।
চাচা এই 1000 টাকায় এক মাসে আপনি কয় টাকা নেন?
1000 টাকায়, 1000 টাকা হলে এক মাসে হচ্ছে 110 টাকা।
110 টাকা?
হ্যাঁ, এনে হচ্ছে 50,000 টাকা নিয়ে নিলে 11,000 টাকা সুদ দেওয়া লাগবো। পারবি নাকি? যদি পারিস তাহলে টাকা দেবো। আমার হাতে এত সময় নেই কে, আমি পশ্চিম পাড়া যাবো, আমার টাকা পয়সা তোলা লাগবে, জায়গায় জায়গায় টাকা পয়সা লাগাই নেওয়া রয়েছে, দেখছি তো টাকা পয়সা নিয়ে এসে আমার এই বিল্ডিংটা তোলা লাগবে।
আচ্ছা দেন আমাকে, কোন দিবেন নিচে? হ্যাঁ।
টাকা টাকা কত বাজে? তাহলে বিকেলে আমাদের দেওয়া হলো, তোমাকে বিকেলে টিয়া আমি দিয়ে যেতে যাবো না, আমি যাবো তাড়াতাড়ি। আমার সুদের টিয়া নিয়ে আসা লাগবে, এইসব বিল্ডিং দেওয়া লাগবে, জায়গায় গলি পশ্চিম পাড়া আমার গাদি টিয়া পড়িয়া রয়েছে, টিয়া পয়সা নিয়ে আসবো না, নিয়ে এসে তোকে আমি দেবো না। আচ্ছা তাহলে বিকেলে দেওয়া হলো, যাও, আমি এখন পশ্চিম পাড়া বিলেই যাবো। আচ্ছা বুঝছো, তাহলে বিকেলে দেখা রে। যাই ওই ছাড়া তো টিয়া পয়সা দেওয়া লাগবে, পশ্চিম পাড়াতে টিয়া পয়সা তুলে নিয়ে এসে টিয়া পয়সা গুলো দেই।
ও চাচা, ও চাচা, আমার কয়েকটা টিয়া লাগবে চাচা।
কি হয়েছে?
চাচা আমার বউ হাসপাতালে রয়েছে চাচা। চাচা আমার টিয়া লাগবে চাচা।
হাসপাতাল রয়ে রয়েছে, তোর পর কি হয়েছে?
চাচা আমার বউয়ের পেটে ই হয়েছে, পাথর হয়েছে চাচা, আমার টিয়া লাগবে চাচা।
পাথর হয়েছে?
হ্যাঁ চাচা।
আমার কাছে লিয়ে আয়, করার দেখে আমি তো অপারেশন করে দেই।
হ্যাঁ চাচা আমার ইমার্জেন্সি টিয়া লাগবে চাচা, আমার কিছু টিয়া দেন চাচা, 20,000 টিয়া দেন চাচা। চাচা দেন আল্লাহ, খুব ইমার্জেন্সি চাচা।
এই তো খদ্দের পাচ্ছি, সুদের টিয়া ডাবল করার লাগে, এইটাই তো পাই না, আজকেই সুযোগ।
বাবা, তুমি কি জানো আমি কিন্তু সুদের ব্যবসা করি, কিন্তু হাজারে কত টাকা তুমি কি এটা জানো?
হ্যাঁ চাচা। চাচা আমি তো জানি হাজারে বলে 110 টাকা চাচা, আমি তো জানি চাচা, চাচা আমি জানি।
হ্যাঁ, তাহলে জানো ঠিকই আছো। তাহলে টাকা পয়সা আমি তো যাবো পশ্চিম পাড়া, আমার সুদের কিছু টিয়া আমি তুলবার লেগে আসবো, লিয়ে তোমাকে বিকেলে দেবো না। তুমি তাহলে বিকেলে আমাদের দেওয়া হবে, আমি ওইটা টিয়া পয়সা লেগেই যাবো। টিয়া পয়সা তুলে আমার বিল্ডিংটা পাহাড় লাগবে, দেখতেছ না, বুঝছো? তুমি যাও, আমি বিকেলেই তোমাকে টিয়া পয়সা দেবো না, তুমি আমাদের বিকেলে দেবো, আমি ওইটা দেখবে।
চাচা হন আমার টিয়া খুব ইমার্জেন্সি চাচা, আমার বউ হাসপাতালে রয়েছে চাচা, দিয়েন চাচা, যে কয়েক টিয়া লাগে আমি আপনাকে সুদ দেবো চাচা, আমাকে দিয়েন চাচা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, আমি বিকেল আমার দেওয়ার, আমি বিকেলে টিয়া দেবো। আচ্ছা আমি যাই।
আচ্ছা চাচা, আচ্ছা আচ্ছা চাচা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।